জোরে কোন ঠিক না বেঠিক? মোবাইলের বডুইগুলি 5 টাকা দাম। আমি কই না, কোরআনের অক্ষরগুলোর 10 নেকি মান, নিজে পড়িয়া যদি অন্যকে শোনান, সোয়াব পাবেন কিছু সমান সমান। সমস্যা? গাইতাম সামনে আর একটু বাড়বো। হাতের জোড়া পায়ের নোড়া তাকে যদি সিটি গোলের চিন দিয়ে যাবেন। আমি কই না, ছোট ছোট ছেলে মেয়ে থাকে যদি কারো ঘরেতে, মাদ্রাসায় নিয়ে দিয়ে যাবেন। তারা যদি কোরআন পড়ে সমান সমান কিছু নেকি পাবে। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে যদি জীবন সাজান, কোরআন দিয়ে যদি সমাজ সাজান, রহম পাবেন কিছু সমান সমান। এই জন্য কোরআনকে সামনে রাখতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, কোরআনকে আগে শিখাইতে হবে। দুনিয়ার এমন কোনো ভাষা নাই যে ভাষার একটা অক্ষর তেলাওয়াত করলে 10টা নেকি। আমাদের ধর্মীয় কিতাব, আমাদের কোরআন শরীফ, কোরআন শরীফের একটা অক্ষর তেলাওয়াত করলে 10টা নেকি। জোরে বলেন আলিফ, আবার বা, আবার তা, জোরে, আবার মজা কইরা যতবার অক্ষর তেলাওয়াত করছেন প্রত্যেকটা 10 নেকি করে পাইছেন। সুবহানাল্লাহ। আগামী শুক্রবারে কইলে ভালো হয় না? আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আমাকে আপনাকে হেল্প করতে হইব। বলতে পারেন হুজুর আপনারা আমরা হেল্প করবেন কেমন? আমি এখন আর নিজে ওয়াজ করি না, পাবলিককে দিয়ে ওয়াজ করাই। বলতে পারেন হুজুর পাবলিক দিয়ে কেমন ওয়াজ করেন? আমার তো জানবা না, আমি নিজে আর কত ওয়াজ করবো? ওয়াজ করতে করতে 35 বছর। যার খাতিরে পাবলিককে দিয়ে ওয়াজ করাই, সবগুলি ওয়াজ আমি মুগ্ধা করতাম না, কিছু ডাইন আছে কিছু বাম হাতে। বলতে পারেন হুজুর ডাইন হাতে আর বাম হাতে কেমন ওয়াজ করবেন? বারে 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 কইতাম না সুবহানাল্লাহ কোন, ওয়াজের ফাঁকে ফাঁকে এইভাবে খালি ইশারা দিব, তখন আপনি বুঝতে হইব হুজুরে হাতে ইশারা দিছে, সুবহানাল্লাহ কইতাম, কই এলাইতি টেস্ট করে দেখি।
আবার ওয়াজের ফাঁকে ফাঁকে দেখবেন হাতটা সোজা করে ধরছি আঙ্গুলটা, তখন আপনি বুঝবেন হুজুরে আঙ্গুল সোজা করে দিগাইতেছে, ঠিক না ঠিক? আরো জোরে। এইবার মাইপা যে ব্যক্তি এক হাত সামনে আইবেন, কয় হাত? যে ব্যক্তি মাইপে এক হাত সামনে আইবেন, মনে করবেন 1000 বছর আল্লাহ জান্নাতের দিকে পৌঁছায়। সামনে সামনে ধাক্কা দেন, ধাক্কা। হাফেজে কোরআন, আলেম, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক যারা এই ময়দানে আছেন, আল্লাহর হস্তে আমি অনুরোধ করব আপনারা স্টেজে চলে আসেন। যেহেতু স্টেজে অনেক জায়গা রয়ে গেছে, স্টেজের মধ্যে আলেম ওলামা না থাকলে ওয়াজ করে শান্তি পাওয়া যায় না। তারা ইমাম এবং আলেম, হাফেজে কোরআন, মসজিদের ইমাম, মুয়াজ্জিন ময়দানে আছেন, আপনাদের দাওয়াত, আপনারা প্যান্ডেলে স্টেজে চলে আসেন। জায়গাটা খালি হবে, লোক কিছুক্ষণের মধ্যে জায়গা হইতো না, হাজার হাজার লোক দাঁড়ায় থাকতে হইব। আল্লাহ কবুল করুন, জোরে করে আমিন। সামনে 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 খালি জায়গাটা পুরা করছেন, যার সামনে জায়গা আছে এটা যদি পুরা না করেন তাহলে না আপনি শয়তানের খালাতো ভাই। এইবার খালি করবেন না পুরা করবেন আমি জানি না। সামনে আল্লাহ কবুল করুক, আরো জোরে। ভাইয়ের আমার, বহু বছর ধরে আপনারা ওয়াজ শুনেন, আমরাও ওয়াজ করি, অনেক ওয়াজ জীবনে শুনছেন, মুসা আলাইহিস সালামের ওয়াজ, ঈসা আলাইহিস সালামের ওয়াজ, হারুন আলাইহিস সালামের ওয়াজ, তারপরে আদম আলাইহিস সালামের ওয়াজ, ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াজ। আজকে আমি আপনাকে নতুন একটা ওয়াজ শোনাব।